আমি আসলে মায়াপুরে প্রায়শই আসি। তো গীতা জয়ন্তীতে আমার ওইখানে আমাদের কলকাতার ওদিকে, কলকাতায় আমাদের কয়েকটা অনুষ্ঠান ছিল, সেজন্য গীতা জয়ন্তীতে আসতে পারিনি, তার ঠিক পরেই এসেছি। তো মায়াপুরে ছিলাম, আর মায়াপুরে আমি গীতা পাঠ আরও সব নানা রকম রিচুয়ালসের মধ্যে থাকি, সেটা করে আজকে এখানে একটা অনুষ্ঠান আছে শান্তিপুরে, তার আগে একটু সংযোগ করছি সবার সাথে, আমার বোনেদের সাথে।
আর এমনি যে এই যে রাম মন্দির উদ্বোধন হচ্ছে, সেই যে প্রসাদ দেওয়া দেওয়া হচ্ছে, এই সমস্ত কোনো কাজ টাজ কিছু?
হ্যাঁ, এই কাজ তো হচ্ছে, তো জেলায় জেলায় কাজ হচ্ছে, ও তো আমাদের কাজ, আমাদের প্রত্যেকের একটা আমাদের ধর্ম এই কাজটা করা।
তো আজকে কি কর্মী সমর্থকরা যারা আছেন তারা কি এই ধরনের কোনো কাজে আপনাকে অংশগ্রহণ করানোর চেষ্টা করছেন?
হ্যাঁ হ্যাঁ, সবাই অংশগ্রহণ করছে তো, সবাই ওখান থেকে অক্ষত চাল এসছে, সেই সব পৌঁছে দেওয়া। এবং বাইশ তারিখে আপনাদের মারফত, আপনাদের প্রেসের, আপনাদের মিডিয়ার মারফত বলে রাখছি যে আপনারা বাইশ তারিখে আগের দিন এবং পরের দিন এবং বিশেষ করে বাইশ তারিখে আমাদের রাম জন্মভূমি অযোধ্যার উদ্দেশ্যে প্রণাম করবেন, পুজো করবেন, শঙ্খ বাজাবেন, রাম ভজনা করবেন। কারণ জানবেন মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রই শেষ কথা। যেরকম এই আপনাদের এখানে কৃষ্ণনগরে, এই সামনে শান্তিপুরে, সামনে এখানে মায়াপুরে শ্রীকৃষ্ণই সর্বধর্ম পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, শুধু আমাকেই শ্রীকৃষ্ণই, উনিই পরম ব্রহ্ম, উনিই পরমাত্মা, উনি আমাদের মধ্যে রয়েছেন। এর থেকে বড় সাম্যবাদ আর কিছু নেই। উনি আমরা এক। শ্রী হনুমান যখন শ্রীরামচন্দ্রকে এমনি করে প্রণাম করেন তখন সেটা হচ্ছে দ্বৈত সত্তা। শ্রী হনুমান একটি সত্তা এবং শ্রীরামচন্দ্র একটি সত্তা, তাকে বলে দ্বৈত, দ্বৈত বেদ, দ্বৈত বেদান্ত। অদ্বৈত বেদান্ত হচ্ছে, তার আগে বিশিষ্ট অদ্বৈতবাদ হচ্ছে যখন শ্রীরাম শ্রীরামচন্দ্র এবং সীতা মাতা যখন হনুমানজির বুকের মধ্যে থাকেন, সেটা হচ্ছে বিশিষ্ট অদ্বৈতবাদ। একেবারে অদ্বৈতবাদ হচ্ছে যখন শ্রীরামচন্দ্র এবং শ্রী হনুমান যখন এক হয়ে যাচ্ছে, মিলেমিশে একাকার, অর্থাৎ যিনি ভক্ত তিনিই ভগবান। এবার আমরাও তাই, আমরা আমরাও তাই, আমরাই ভক্ত, আমরাই ভগবান। এর থেকে বড় সাম্যবাদ আর নেই। ওই যে কমিউনিস্ট কমিউনিস্ট বলে আমরা সাম্যবাদী সাম্যবাদী, এর থেকে বড় সাম্যবাদী আর নেই। যখন ভক্ত এবং ভগবান এক হয়ে যায়, যখন তার ফিলসফি এবং আমার ফিলসফি এক হয়ে যায়, যখন তার ভাবনা এবং আমার ভাবনা এক হয়ে যায়, তার ভাবনা কি? ত্বত্ত্বমসি, মানে তুমি সেই, এবং অহম ব্রহ্মাস্মি, আমি সেই। অর্থাৎ তার যে ফিলসফি হচ্ছে মানুষের সঙ্গে থাকা, মানুষের ভালো করা, মানুষের পাশে থাকা। এই যে পাশে থাকা এবং সঙ্গে থাকা, পাশে থাকে হাত এবং সঙ্গে থাকে হৃদয়ে।
হ্যাঁ, সঙ্গে থাকতে হবে।
ম্যাডাম
পাশে যে হাতটা থাকে এটা কেটে গেলেও না আমাদের জীবনটা চলে, কিন্তু সঙ্গে থাকতে হয়। সঙ্গে যে হৃদয়টা থাকে না, সেই হৃদয় যদি বন্ধ হয়ে যায় তখন আর কিছু থাকে না। তাই সঙ্গে থাকুন, মানুষের সঙ্গে থাকুন, মানুষের হৃদয়ের মধ্যে থাকুন, মানুষের ভাবনায়, চেতনায়, তাদের সব কিছুতে থাকুন, তাদের ভাবনায়, তাদের ভালোবাসায়, তাদের শ্রদ্ধায়, প্রীতিতে। সবকা সাথ সবকা বিকাশ, মানে সবার সাথে থাকলেই সবার বিকাশ হয়।
ম্যাডাম আরেকটা কথা, সেটা হচ্ছে গীতাপাঠ নিয়ে ইদানিং যেটা পুরানো সনাতনী কালচারগুলো তুলে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে, সেটার বিকল্প হিসেবে আবার চণ্ডীপাঠ করানো হচ্ছে এই রাজ্যে, এবং বলা হচ্ছে মূলত নাকি ওটা নয়, এটাই ঠিক। তো এইরকম বিভাজনের
না না, এটা নয় ওটা ঠিক, ওটা এটা তো মানে ও তৃণমূল পার্টির একটাই যে ও যে যা কিছু করবে আমার একটা উত্তর আছে, সব উত্তরে কি উত্তরের প্রশ্নের জবাব দেওয়া যায়? চণ্ডী আমাদের, আর গীতা হচ্ছে আমাদের সনাতন, হাজার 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 বছর ধরে আমাদের আমাদের গীতা, তাই না? তাই আর চণ্ডী, চণ্ডী তো আছেনই, চণ্ডী ছাড়া আমাদের শক্তি কোথা থেকে পাবো, তাই না? তাই এর মধ্যে কোনো লড়াই নেই, করুক না ওরা চণ্ডী, তার জন্য আমাদের কোনো আপত্তি নেই।
আরেকটি বিষয় ম্যাডাম, সেটা হচ্ছে যে সম্প্রতি রাজ্যের পরিস্থিতির কথা বলছিলাম, মানে আপনারা তো বলছেন যে পরিবর্তন দরকার।
রাজ্যের পরিস্থিতি অত্যন্ত খারাপ, রাজ্যের পরিস্থিতি ইমিডিয়েটলি চেঞ্জ করতে হবে, তা নইলে আমরা স্বস্তিতে থাকতে পারবো না। এই প্রত্যেক দিন এর তার ঘরে আগুন জ্বালিয়ে দেওয়া, একে তাকে ধর্ষণ করা, তারপরে তুমি আমার সমর্থনে নেই বলেই তোমাকে আমি অত্যাচার করব, এই সমস্ত বন্ধ করা উচিত। তোমার মত তোমার, আমার মত আমার, আমাদের মতামত আলাদা হতেই পারে, কিন্তু তার জন্য কেউ যদি অত্যাচার করে এর থেকে খারাপ কথা আর কিছু হতে পারে না।
ম্যাডাম, জাতীয় সঙ্গীত তো রয়েছে, রাজ্য সঙ্গীত কি করার প্রয়োজন আছে?
ওটা একটা বোকা বোকা, এটা কোনো রাজ্যের জাতীয় সঙ্গীত হয়? জাত তো আমাদের একটাই, আমরা ভারতীয়, তাই না? একেবারে মূর্খের মতো কথা বললে তো কিছু করার নেই।
তাহলে আজকের এই ঘোরাটা কি সম্পূর্ণ রাজনৈতিক বহির্ভূত তো, মানে ব্যক্তিগত?
এটা আমি সংযোগ করতে এসেছি সবার সাথে, সামনে বাইশ তারিখ, তারপরেও লোকসভা, সবটাই বলতে পারেন যে আমাদের মানুষগুলো যাতে ভয় না পায় সেই জন্যেই। আর আমি যারা তৃণমূলের সমর্থক, যারা কংগ্রেসের সমর্থক, যারা অন্য দলের সিপিএম এর সমর্থক, সবাইকেই বলি একসাথে আসুন। ওইখানে যে সরকার আছে আর আমাদের সরকার এক হলে আমরা নানা রকম কাজকর্ম একসাথে করতে পারি, তখন কোনো অসুবিধা হবে না।
ম্যাডাম, বিরোধীরা বলেন যে ডবল ইঞ্জিন সরকার নাকি যেখানে আছে সেখানে কোনো ডেভেলপ নেই।
সেটা ওরা প্রমাণ দেখান, প্রমাণ দেখান, আমরাও প্রমাণ দেখিয়ে দেবো যে কিভাবে সেই সমস্ত রাজ্যগুলো কোথায়, কোথা থেকে কোথায় গিয়ে পৌঁছেছে।